ওয়াল আইন আইনানে, বদনজর দুই রকমের, দুই ধরনের। একটি হচ্ছে আইনুন ইনসিয়া আর একটি হচ্ছে আইনুন জিন্নিয়া। একটি হচ্ছে মানুষের কুদৃষ্টি বদনজর, আর একটি হচ্ছে জিনের বদনজর লাগা। এতক্ষণ পর্যন্ত বা এতদিন পর্যন্ত যারাও বদনজর শুনেছেন, শুধু কিসের শুনেছেন? মানুষের বদনজর লাগে না, না, জিনেরও বদনজর লাগে। আজকাল বাংলাদেশে এই ভাষাটি খুব প্রসিদ্ধ, আশেক জিনে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলা হয় আশেক জিন, মানে প্রেমিক। আশেক মানে কি? প্রেমিক, প্রেমিক জিন। একটা মেয়ে যদি সুন্দরী হয় আর কোনো জিন তাকে দেখেছে, তাকে খুব ভালো লেগে গেছে, তখন তার নজর লেগে গেছে, তাকে না দেখে থাকতে পারছে না, তখন সে আক্রান্ত হয়ে যায়, সেই জিনের বদনজরে আক্রান্ত হয়ে যায়। যার ফলে সুস্থ একটা মেয়ে, ভালো লেখাপড়া করছিল, সুস্থ একটা ছেলে, একটা মেয়ে জিন, হ্যাঁ মহিলা জিন, আর একজন পুরুষ, সুঠাম পুরুষ, বা তার গুণ আছে, যে কোনো রকমের গুণ আছে, নজর পড়ে গেছে একটা মেয়ে জিনের, নজর পড়ে গেছে একজন পুরুষ, যে কোনো মানুষের এরকম হইতে পারে, Allah হেফাজত করুক। আর তার এমন পছন্দ হয়ে গেছে, ওকে ছেড়ে থাকতে পারে না। যখন জিন নেমে কথা বলে, বলে আমি একে ছাড়া আমি থাকতে পারবো না, আমি এর পাশে ঘুমাই, এর সাথে থাকি, আমি একে পছন্দ করি, একে ছেড়ে জীবনে যাবো না, একে আমি নিয়ে যাব। শুনেছেন হয়তো এগুলো? হ্যাঁ, জিনেরা যখন কথা বলে এই ধরনের কথা বলে, এইটাই ওকে পছন্দ লেগেছে, ও ছেড়ে থাকতে পারবে না, বাধ্য না হলেও ছেড়ে যাবে না। তো মানুষের যেমন বদনজর লাগে, কুদৃষ্টি পড়ে, তেমনি জিনেরও বদনজর লাগতে পারে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মরক্ষামূলক চিকিৎসাও অনেক শিখিয়েছেন। তার একটি গুরুত্বপূর্ণ হচ্ছে ইস্তিয়াজা, আশ্রয় কামনা করা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কোনো জায়গায় মরুভূমিতে নামলেন, পেট্রোল পাম্পে নামলেন, কোনো 5 স্টার হোটেলে নামলেন, এমন জায়গায় নামলেন যেখানে অনেক পাপ হয়েছে, কোনোদিন মনে হয় সেই হোটেলের রুমে quran tilawat হয়নি, ভালো মানুষ নামলেন, জিন বাসা করে আছে, অথবা মাসকে মাস হেসে এটা খালি পড়ে আছে, হ্যাঁ জিনের বাস হয়ে গেছে সেখানে, আর আপনি গিয়ে ঢুকলেন, সেখানে থাকবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতে পড়লেন না, তাহলে আপনি আক্রান্ত হয়ে যেতে পারেন, আপনার ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য যেই কোনো জায়গায় নামবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিমের হাদিস, আমল করেন না করেন না, অভ্যাস করেন না, যে কোনো জায়গায় নামবেন, জিন এবং মানুষের অনিষ্ট থেকে রক্ষা পাবেন। আপনারা সবাই কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, তাই না? কেউ অফিসে চাকরি করছেন, কেউ কোম্পানিতে, কেউ সাইটে, অনেক সাথী সঙ্গীদের সাথে, কেউ ভিলাতে থাকছেন, অনেক ভালো মানুষের সাথে থাকছেন, তো খারাপ মানুষের সাথে, আপনার চেয়ে খারাপ খারাপ মানুষ আছে তাদের সাথে থাকছেন, কাফের, বেদিন, বিধর্মী, বেনামাজির সাথে থাকছেন আপনি। হ্যাঁ, কত শত্রু আছে, মানুষ শত্রু, জিন শত্রু আছে। যখনই আপনি আপনার রুমে বা আপনার বিল্ডিংয়ে ঢুকবেন, ভিলাতে ঢুকবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, অফিসে দেখুন কত হিংসুক আপনাকে তাড়াবার জন্য মরিয়া হয়ে আছে, হ্যাঁ, রুজি কেড়ে নেওয়ার জন্য। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যেখানে যাবেন, হোটেলে, পেট্রোল পাম্পে, নতুন জায়গায় নামলেন, কোথায় জিন শয়তান, মানুষ শয়তান উৎপেতে আছে আপনার ক্ষতি করার জন্য। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নবী সাল্লাল্লাহু কি বলেছেন? যদি কেউ পড়ে ইজা নাযালা আহাদুকুম মানজিলান, তোমাদের কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় অবতরণ করে, ফাকাল, আর যদি বলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, Allah পূর্ণাঙ্গ বাণীর মাধ্যমে আমি আশ্রয় কামনা করছি মিন শাররি মা খালাক, সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে, সমস্ত সৃষ্টি, সমস্ত সৃষ্টির, লাম ইয়াদুররুহু সেই, কোনো কিছু ক্ষতি করতে পারবে না। কোনো জায়গায় আপনি এয়ারপোর্টে নামছেন আর জানেন যে সেখানে ভালো মানুষদেরকে হয়রান করা হয় ঘুষ খাওয়ার জন্য, অথবা ইসলামিক লেভেল থাকলে হয়রান করা হয়, বিভিন্ন ভয় ভীতি কাজ করছে, বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম ইয়াদুররুহু শাই, কোনো ক্ষতি হবে না ইয়াকিনের সাথে। হাত্তা ইয়ারতাহিলা মিন মানজিলিহি, যতক্ষণ সেখান থেকে আপনি প্রস্থান না করবেন, যতক্ষণ ওইখানে আছেন নিরাপদ আছেন। আর এক জায়গায় নামবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দেখা যায় যে আপনি গাড়িতে যখন চেপেছেন, সেটা তো একটা অবস্থান, গাড়িতে বসলেন আপনি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, গাড়ির অ্যাক্সিডেন্ট, গাড়ি শেষ, মানুষের কিছু হয়, আশেপাশের সবাই শেষ, আপনি সুন্দর আজ কিছু হয়। তদবির অবশ্যই, তদবির কাজ করে, সুতরাং তদবির সবসময় নিজে রাখবেন। তো জিনের বদনজর আর মানুষের বদনজর, ফাকাত সাখান উম্মে সালামা, জিনেরও যে বদনজর এর দলিল এই হাদিসটি। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সহিহ সূত্রে প্রমাণিত, আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ ফি বাইতিহা জারিয়া, নবী সাল্লাল্লাহু একদিন মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু সহধর্মিণী, তার বাড়িতে একজন দাসীকে দেখলেন, বালিকা দাসীকে দেখলেন যে ফি ওয়াজহিহা সাফআতুন, জারিয়াতুন যেমন দাসীকে বলা হয় তেমনি জারিয়া নাবালিকা মেয়েকে বলা হয়। তো সেটাও হইতে পারে যে হয়তো দাসী নয়, কিন্তু এটা নাবালিকা মেয়ে, কচি মেয়েকে দেখলেন যে এখনও সাবালিকা হয়নি। সাবালিকা হইলে ফাতাতুন, তখন প্রত্যেক বয়সের এক একটা করে নাম আরবিতে আছে, কিন্তু যখন দুধ পান করছে একটি নাম ছেলে মেয়েদের, হ্যাঁ, তারপরে দুধ ছেড়ে দিয়েছে কিন্তু এখনও সাবালিকা হয়নি, তখন একটা সাবালিকা এখনও হয়নি, সাবালক হয়নি, কিন্তু সাবালক হতে যাচ্ছে, মানে ঢুকতে যাচ্ছে সাবালকের বয়সে, তাহলে তার একটা নাম আছে, ইত্যাদি ইত্যাদি। এভাবে 40-এর পরে আলাদা নাম আছে, তাও 60-এর পরে আবার নাম আছে আলাদা, এইভাবে।
তো সেই বালিকাকে দেখলেন যে ফি ওয়াজহিহা সাফআতুন, তার চেহারায় গালে দাগ। অনেক ছেলে মেয়েদের দেখবেন যে ছেলেটা বা মেয়েটা দেখতে সুন্দর, কিন্তু গালে একটা গোল দাগ আছে এখানে দেখা যায়। কোনোদিন খেয়াল করেছেন? ছোটদের এরকম হয়, দেখা যায় এরকম। 8 বছর, 10 বছর, 12 বছর ছেলে মেয়ে এরকম দেখা যায়, এত সুন্দর ছেলে কিন্তু এখানে একটা দাগ হয়ে আছে, এখানে একটা গোল দাগ হয়ে আছে। এটা বদনজর, এটা জিনের বদনজর। মানুষেরও হইতে পারে, কিন্তু জিনের বদনজর, এই হাদিস আছে। জি, তো এই মেয়েটির গালে যখন একটি দাগ দেখলেন, বললেন ইস্তার কুলাহা, এর জন্য রুকিয়া করো, ঝাড়ফুঁক করো। ফাইন্না বেহান নাজরা, একে বদনজর লেগেছে। একে কি লেগেছে? বদনজর লেগেছে। হাদিস সহিহ বুখারী 5739 আর সহিহ মুসলিম 2197। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা হাদিস সহিহ হাদিস। ইমাম বাগবী রাহিমাহুল্লাহ বলছেন সাফআতুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার চেহারাতে কি ছিল? একটি সাফআতুন দাগ ছিল, কালো দাগ অথবা অন্য রঙ, বিবর্ণ, যে আসল বর্ণ হয় চামড়ার ওই রকম না, হয় কালো হয়ে আছে আর না হলে সাদা, যেটা চামড়ার রং আছে ওই রং না থেকে সাদা। এটা অনেকে দেখা যায়, কিন্তু সেটা শারীরিক কোনো সমস্যার কারণে হইতে পারে, কিন্তু বদনজরও একটা তার একটা কারণ। সাফআতুন কাকে বলা হয়? বলছেন নজরাতু মিনাল জিন, জিনের বদনজর, জিনের কুদৃষ্টি, একে সাফআতুন বলা হয়। ইয়াকুলু, ইমাম বাগবী রাহিমাহুল্লাহ বড় মুহাদ্দিস ছিলেন, তিনি বলছেন যে বেহা আইনুন আসাবাথা মিন নাজরিল জিন, তাকে এমন বদনজর লেগেছে যেটা জিনের তরফ থেকে, জিনের পক্ষ থেকে। আনফাজু মিন আসিন্নাতির রেমাহ, জিনের বদনজর বল্লম বা বর্ষা, বল্লম বুঝেন? বল্লম বুঝেন আর বর্ষা তো হ্যাঁ সত্য। এই বর্ষার যে ধারালো, ধারালো অংশটুকু অগ্রভাগ, এর চাইতে বেশি শক্তিশালী কি মানুষের বদনজর বা জিনের বদনজর। অনেক সময় বর্ষা মারলেন কিন্তু ঠিক নিশানে গিয়ে লাগলো না, হ্যাঁ আঘাত করলেন কিন্তু নিশানে লাগলো না, যতটা ভেবেছিলেন যে হবে ততটা হইল না, অত সামান্য একটু লাগলো, আঁচড়ই লাগলো। কিন্তু বদনজর, জিনের বদনজর অথবা মানুষের বদনজর এর চাইতে বেশি মারাত্মক। জি, ইমাম বাগবী রাহিমাহুল্লাহর কিতাবে শারহুস Sunnah রয়েছে, তার 13তম খণ্ড 163 পৃষ্ঠায় কথাটি রয়েছে।